সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সোমবার শুক্রবার হাট বসে, আর আজ শুক্রবার ২৮ জুলাই ২০২৩। আমরা শুকনো হাড্ডিসার যেখানে বিক্রি হয় সে জায়গায় রয়েছি। এগুলো তো কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দেব। এখান থেকে শুরু করতে চাই। ভাই, এটা কি অবস্থা বলেন তো, কত চাচ্ছেন? 52। ওরে বাবা, 40-42 পর্যন্ত দাম বলে। বেচা কেনার দাম 45-46 হলে এটা বিক্রি হবে। 45-46। বয়স 6 দাঁত। 45-46 হলে এটা বিক্রি হবে, 6 দাঁত বয়স।
এই ভাই সালাম, আয়েন আয়েন আয়েন, লোক আয়েন।
আইএন আইএন আইএন। কোনটা? এটা দাম কত? এটা এটা
এর দাম চাইছি 48 ভাই, বিক্রির দামই চাইছি ভাই।
বিক্রির দাম? হ্যাঁ, কত কত বলে?
এর দাম বলে ভাই 37,
37। লাস্ট কত হলে ছাড়বেন?
লাস্ট 45 ছাড়মু।
45। এর নিচে হবে না?
না ভাই,
45। আর এটা এটা
এর দাম চাইছি
48। এটা কত হলে দেওয়া যাবে?
এই জোড়াটা 90 বেচা যাইব, 95।
জোড়াটা 90 হলে বিক্রি হবে। বয়স কয় দাঁত করে?
বয়স নতুন জোয়ানি আর
একটা
এটাও নতুন জোয়ানি।
নতুন জোয়ান দুইটাই। তাহলে জোড়াটাই 90 হলে বিক্রি হবে। কি বিক্রি করলেন? হ্যাঁ, 36 আর 38।
ভালো আছে ভাই,
এইটাই। বয়স বয়স কেবল নতুন জোয়ান হচ্ছে। 36 আর 38।
ডাকলো যখন দিল যখন
কত কত?
36 পেলাম ভাই, 38 চাই।
38 আর 36। আর এটা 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 কার?
এটা ভাই 42,
42 কিনলেন? 42। আর ওটা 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 45।
এটা 45।
কয়টা? তিনটা হলো।
এখন মতো তিনটা হয়েছে ভাই।
যাবে কোথায়?
এটা কুমিল্লার লাকসাম।
আজকে বাজারে কি অবস্থা?
বাজারের অবস্থা ভাই সার্বিক পরিস্থিতি মনে হয় মোটামুটি আমদানি প্রচুর ভাই, আমদানি প্রচুর।
মোটামুটি আমদানি প্রচুর,
যেখানে ষাঁড় গরুর আমদানি কম, হাড্ডি সারের আমদানি বেশি বেশি।
হাড্ডিসের আমদানি বেশি। তো আপনাদের কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
জি ভাই, আমি নিজে ব্যবসা করি, পাটিকেও মাল কিনে।
একটু মোবাইল নাম্বারটা দেন তো।
017 80 73 75 36 36।
হ্যাঁ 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 36। ঠিক আছে, ধন্যবাদ। আমরা চলেন আরো কিছু হাড্ডিসার একটু দেখাই, দামের ধারণা দেই আপনাদের।
হ্যাঁ,
এটা কত দাম চাচ্ছিলেন ভাই? 42। কত বলে কাস্টমারে? 37, 37.5। আর বেচা কিনা লাস্ট রেট? 40 ভাঙে চুরে হলে বিক্রি হবে।
কত এটা দাম কত?
হ্যাঁ,
30,000।
চলছে। চাচা কত বলছে দাম?
30।
30 বলছেন? হ্যাঁ হ্যাঁ, কি বললেন? মারি ফেলাবে?
হ্যাঁ, মারি ফেলাবি আমাকে।
কেন কেন?
গরু আমার লস।
তো কাস্টমার তো দাম বলতে পারে ভাই।
দাম বলতে পারে ভাই।
আপনি কত চাইলেন?
আমি দিলাম লাস্টে 39।
39। আর উনি বলছে 30।
1000 টাকা।
চাচা কিনতে আসছে কোথা থেকে?
আমি এখানে আমবাড়িতে বাড়ি, মস্তাপুর পুষ্পে।
এখানেই বাসা। পুষবেন এজন্য কিনছেন? কেমন বাজার কেমন?
বাজার আছে, যেমন ভালো গরু ভালো দাম।
ভালো গরু ভালো দাম। ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। লাস্ট বিক্রির দাম কত ভাই এটা?
লাস্ট বিক্রি এখন ভাই এখন হয় নাই, 39 আমার।
39 চাওয়া, তো বিক্রির দামটা কত?
38 হলে দেবো।
38। জোয়ান জোয়ান জোয়ান।
এখন
আমরা একটু চলে যাবো এ পাশে। এটা দাম কত চাচা? 42।
30 ভাঙ্গি এলাম আছে।
কত চাইছে? কত চাইছে?
35।
35। ওটা সাইজটা কিন্তু ছোট, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত। গোশটা হালকা ভাই, এ দেখেন ভাই,
হ্যাঁ, দুই দাঁত, সাইজ ছোট, 35 দাম চাওয়া হয়েছে।
এই দুই দাঁত।
আর আপনি বললেন 30 ভাঙে। কত
29। কত বাটা কত? কোনো আপেল নেই। পুরো আবার 30 করে দিন, যা ভাঙা ভাঙা নেই, যা।
কত চাইলো লাস্ট?
34।
34 আর 30।
আমরা একটু এই পাশে চলে যাব, দেখি আমরা একটু শুকনো হাড্ডি সারগুলো একটু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম। এগুলো কাদের? কি অবস্থা আজকে বাজারের বলেন?
বাজার ভালো একটা না,
বাজারে ভালো না, খুব খারাপ।
বাজার খুব খারাপ।
হ্যাঁ, খুব খারাপ।
যারা কিনছে ওনারা বলছে দাম বেশি,
হারা বেচছে না, হারা কিন্তু কাছে দাম খারাপ।
দাম খারাপ। হ্যাঁ, অর্ধেক বিক্রি হয় নাই।
এরাও অর্ধেক বিক্রি হয় নাই,
এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 48।
48। বিক্রির দাম 46, 45। বয়স বয়স জোয়ান। আর ওটা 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 এটা
40 বলছে।
40 বলছে। এটা কত হলে দিবেন? 1-2 হাজার, মানে 42-43। 40 বলছে, 42-43 হলে ওইটা বিক্রি হবে। এটা কি বকনা নাকি?
আচ্ছা, কেবল 4 দাঁত ভাই,
চার দাঁত। কত দাম দিচ্ছেন এটা?
32।
কত চাইছে লাস্ট?
38।
38।
মানে গাইও বলা যাবে না, কখনো বলা যাবে না, মাঝামাঝি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। আর আজকে শুকনো হাড্ডিসার কেমন দামে কেনা বেচা চলছে আমরা সে তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।